রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে ইমিডিয়েট ফাঁসি দেওয়া দরকার, একদম বিচার করে। আর দ্বিতীয় কথা হলো, ওর যত সঙ্গে সাঙ্গপাঙ্গ যারা ছিল তাদেরকেও গ্রেফতার করা।
পরিবারের সাথে কথা হয়েছে আপনার?
পরিবারের সঙ্গে কথা হয়েছে, তাদের বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে, তাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে কথা হয়েছে, কিন্তু ওরা ভয় পাচ্ছে, পুলিশ ওদেরকে গিয়ে ভয় দেখায়।
আজকে তো রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে কোর্টে তোলা হবে, কি বলবেন?
দেখুন, কোর্টে তোলা হবে, বিচার হবে, বিচার প্রক্রিয়া সাক্ষী গাওয়াই সব হয়, তারপরে তার সজা নিশ্চয়ই হবে। কেন সিঙ্গেল মার্ডার, সিঙ্গেল ওকে কেস দিয়েছে, সিঙ্গেল নাকি খুন করেছে,
পার্টি তো বহিষ্কার করেছে।
ওসব আইওয়াস। পার্থ চ্যাটার্জির মতন বহিষ্কার, বালু মল্লিকের মতন বহিষ্কার, এরকম বহিষ্কার রোজই আপনি দেখবেন তৃণমূল কংগ্রেস করে।
অর্জুনবাবু, আমার একটা প্রশ্ন, ফুলবাড়িতে সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হয়েছে, ট্রেনিং চলছিল, সেই সময় হৃদরোগে আক্রান্ত হয়। সিভিক ভলেন্টিয়ারদের টাকা বাড়ানো হচ্ছে, বেতন বাড়ানো হচ্ছে, ভাতা বাড়ানো হচ্ছে, এদিকে আসলে যে ট্রেনিং সেই সময় দেখতে পাওয়া যাচ্ছে তাদের এইভাবে রহস্য মৃত্যু হচ্ছে।
দেখুন, সিভিক ভলেন্টিয়ার মারা যায় বা যে কোনো লোক মারা যায়, মৃত্যু দুঃখ, আমরা সবসময় দুঃখিত থাকি। কিন্তু সিভিক ভলেন্টিয়ার যে ইয়াং জেনারেশন পশ্চিমবাংলা আছে, তাকে মমতা ব্যানার্জি কিছু ভাতা দিয়ে নিজের পার্টির ভোট ব্যাংক তৈরি করছেন। আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে ভোট ব্যাংক উনি তৈরি করছেন। আর নিউ জেনারেশন ইউথকে মমতা ব্যানার্জি একদম গর্তের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করছে।
18 মার্চ অভয়ার জন্মদিন, আজকে 9 ফেব্রুয়ারি।
কাছে টাইম চেয়েছিলাম, উনি টাইম দেননি, পরবর্তী কোনো এক সময় দেবে বলে।
আজকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করছেন যে সুপ্রিম কোর্টে তিনি এসআইআর নিয়ে লড়তে পারছেন, কিন্তু আমার মেয়ের জন্য তিনি কোর্টে জবাবদিহি করতে পারলেন না।
না, মমতা ব্যানার্জি তো চোরদের জন্য যাবে। দেখুন, একটা চোরের পরিবারে দেখবেন সব চোর হয়, একটা ডক্টরের পরিবারে বেশিরভাগ লোক ডক্টর হয়, ইঞ্জিনিয়ার পরিবারে ইঞ্জিনিয়ার হবে, পুলিশের পরিবারের লোকরা পুলিশের চাকরি পায় বা পুলিশের জন্য তার ঝুঁকি থাকে, আর্মি যে ফ্যামিলি লোকেরা আর্মি দিকে ঝুঁকি থাকে। ওই জন্য মমতা ব্যানার্জি চোর, আর মমতা ব্যানার্জি পুরো পরিবার এই চোরদেরকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে উনি দাঁড়িয়েছিলেন। রোহিঙ্গা মুসলমানদেরকে মানে আমরা সিপি কাছে যাওয়ার জন্য টাইম চেয়েছিলাম, সিপি আমাদেরকে সময় দেয়নি। যেহেতু পরীক্ষা আছে, নাহলে আমরা এখনই রাস্তা অবরোধ করতাম, কিন্তু আমার আপনার বাড়ির ছেলেরা পরীক্ষায় আছে, আমরা চাই না তাদের হ্যারাসমেন্ট।
ঠিক আছে।